নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত। আজ ফুলকপি দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি শেয়ার করব। এইভাবে ফুলকপি রান্না করলে রুটি, লুচি, পরোটা কিংবা ভাত, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে কিন্তু দারুণ খেতে লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনি যদি নতুন দেখছেন চ্যানেলটি, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তো চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে ফুলকপি, আলু আর একটু গাজর আর মটরশুঁটি নিয়ে নিয়েছি। তো পরিমাণটা আমি আমার মতো করে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে কম বা বেশি করে কিন্তু নিতে পারবেন। তো প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। তো আমি একটা বাটিতে একটা টমেটো ফালি করে দিয়ে দিয়েছি, আর 1 ইঞ্চি মতো আদা টুকরো করে নিয়ে নিয়েছি, 6-7 রসুন দিয়েছি, আর এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এবার এর একটা পেস্ট আমি করে নেব মিক্সিতে দিয়ে। তো দেখুন, মিক্সিতে দিয়ে আমি স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর রান্নাতে চলে যাব। তো আমি গ্যাসের উপরে একটা কড়াইতে 1 টেবিল স্পুন পরিমাণ সরষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে আলুটা ছেড়ে দিয়ে প্রথমে ভেজে নেব। তো সবজিগুলোকে প্রথমে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো এরপর আমি আলুটা দিয়ে এরপর গাজরটা দিয়ে দিলাম। এবার আলু আর গাজরটা নাড়াচাড়া করে খুব ভালো করে একটু ভেজে নেব। আর এই ভাজার সময় কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু ভাজাটা খুব ভালো মতো করে হবে আর সবজিগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিলে কী হবে, সবজিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো আলু আর গাজরটা একটু নাড়াচাড়া করে এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি ফ্লেমটাকে লো করে দেবো। তো এরকম ঢাকা দিয়ে দিয়ে কিন্তু ভাজাটা করতে হবে, তাহলে কিন্তু খুব ভালো করে ভাজাটা হবে আর সবজিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার ঢাকাটা খুলে এবার আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি। এরপর আমি ফুলকপিগুলোকেও দিয়ে দিয়েছি। এবার আলু, ফুলকপি আর গাজর আবার আমি কয়েক মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছি। এরপর ফুলকপিটা দিয়ে মিনিট 3-4 জন্য নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এরপর এটাকেও একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এবার লো ফ্লেম করে একটু রেখে দেবো। এতে দেখবেন ফুলকপিগুলো কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। এবার ঢাকা খুলে নিলাম মিনিট 3 পর। এবার আমি একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে ভাজাটা হয়েছে। এবার আমি সবজিগুলোকে তুলে নেব। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজাটা করলে কিন্তু ভাজাটা খুব সুন্দর করে হবে আর সবজিগুলো কিন্তু অনেকটা নরম হয়ে যাবে, যার ফলে কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো দেখুন আমি খুব ভালো করে এটাকে ভেজে নিয়েছি। এবার সমস্ত সবজিগুলো আমি তুলে নিলাম। এরপর আমি আবার এখানে 1 টিস্পুন পরিমাণ একটু তেল অ্যাড করে দিয়েছি। এবার তেলটাকে গরম করে নেব। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে হাফ টিস্পুন জিরে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে মিনিট 2 মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো পেঁয়াজটা দিয়ে মিনিট 2 নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি এখানে 3টে কাঁচা লঙ্কাকে একদম ছোটো ছোটো করে একটু কুচিয়ে দিয়ে দিয়েছি।
এরপর আমি যে মশলা পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলা পেস্ট এখানে অ্যাড করে দিয়েছি, আর বাটি দেওয়ার সামান্য একটু জল এখানে অ্যাড করে দিলাম। এবারে মশলাটা নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। তো শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে এইভাবে রান্না করে কিন্তু খেতে খুব ভালো লাগে। এর সঙ্গে আপনারা চাইলে একটু ক্যাপসিকামও কিন্তু অ্যাড করতে পারেন। এরপর আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। তো আমি এখানে হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, 1 টিস্পুন ধনে গুঁড়ো দিয়েছি, আর এখানে হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। যেহেতু কাঁচা লঙ্কা আমি কুচি করে দিয়েছি আর পেস্ট করার সময় অল্প দিয়েছিলাম, তো লঙ্কা গুঁড়ো পরিমাণটা কম দিয়েছি। আর যাতে সুন্দর একটা কালার আসে তাই 1 টিস্পুন কাশ্মীর লঙ্কা গুঁড়ো আর টেস্ট হিসেবে আমি লবণটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। তো মশলাটা খুব ভালো মতো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে মিনিট 2-3 মতো রেখে দেবো। এতে দেখবেন চারদিক থেকে মশলা তেল রিলিজ করতে শুরু করবে আর খুব ভালো করে কিন্তু মশলাটা কষানো হয়ে যাবে। তো দেখুন মশলা চারদিক থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার মিনিট 2 মতো একটু নাড়াচাড়া করে নেব মশলাটাকে। এরপর আমি যে মটরশুঁটিটা রেখে দিয়েছিলাম সেই মটরশুঁটিটা এই পর্যায়ে দিয়ে দিয়েছি। এবার মটরশুঁটি দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। মটরশুঁটি দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার এই পর্যায়ে আমি এখানে টক দই অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি 3 টেবিল স্পুন পরিমাণ টক দইকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে লো করে দিয়ে টক দইটা খুব ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এই সময় কিন্তু টক দইটা দেওয়ার সময় কিন্তু ফ্লেমটাকে একদম লো করে রাখতে হবে, না হলে কিন্তু ফ্লেমটা যদি হাই থাকে তাহলে কিন্তু দইটা ছানা কেটে যাবে। তো লো ফ্লেমে খুব ভালো করে টক দইটাকে মিশিয়ে নিয়েছি মশলার সাথে। এরপর আমি এখানে একটু কুচনো ধনেপাতা অ্যাড করে দিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ একটু কাসুরি মেথি এইভাবে হাত দিয়ে একটু গুঁড়ো করে দিয়ে দেবো। এই কাসুরি মেথিটা দিলে কিন্তু কাসুরি মেথির সুন্দর একটা ফ্লেভার, তরকারি খেতে কিন্তু ভালো লাগে। তো অবশ্যই করে কাসুরি মেথিটা একবার অ্যাড করে আপনারা খেয়ে দেখবেন, খুব ভালো খেতে লাগবে। তো যদি আপনারা কাসুরি মেথিটা পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু ধনে পাতাটা দিয়ে অ্যাড করতে হবে অবশ্যই করে। এবার আমি টেস্টটা ব্যালেন্স করার জন্য 1 টিস্পুন পরিমাণ একটু চিনি অ্যাড করে দিয়েছি। যেহেতু টক দই টমেটো আমি ইউজ করেছিলাম, তো একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। এবার মশলাটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে ভেজে রাখা সবজিগুলোকে অ্যাড করে দিয়েছি। এবার মশলার সঙ্গে খুব ভালো করে আবার মিনিট 3-4 জন্য একটু কষিয়ে নেব। তো যত ভালো করে কষানোটা হবে তরকারির টেস্টটা কিন্তু তত বেশি ইনহ্যান্স করবে, তো খেতে কিন্তু খুব ভালো লাগবে। মশলা কষানোর উপরে কিন্তু অনেক সময় তরকারির টেস্টটা নির্ভর করে। তো দেখুন খুব ভালো করে আমি মশলার সঙ্গে ফুলকপি, আলু, গাজর সমস্ত খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণ একটু জল অ্যাড করে দিয়েছি। এটা খুব বেশি কিন্তু ঝোল হবে না, এটা একটু মাখো মাখা ধরনের শুকনো টাইপের সবজিটা হবে। আর এইভাবে করে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো এবার জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে ফ্লেমটাকে লো করে দিয়ে মিনিট 7-8 জন্য একটু রান্না করে নেব। তো মিনিট 10 পর আমি এবার ঢাকাটা খুলে নিলাম।
এবার আমি দেখে নেব নাড়াচাড়া করে। তো আমি এখানে 1 স্পুন পরিমাণ একটু গরম মশলা গুঁড়ো নামানোর আগে ছড়িয়ে দিচ্ছি, আর একটু কুচনো ধনে পাতা আবার একটু আমি অ্যাড করে দিলাম। রান্নাটা আমার প্রায় শেষ পর্যায়ে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আর সবজিগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি এটাকে সার্ভ করে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে এই ফুলকপি, গাজর, মটরশুঁটি, আলু, শীতের যেসব সবজি আছে দিয়ে এইভাবে রান্না করে কিন্তু খেতে ভালো পারেন, খুব ভালো খেতে লাগবে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খুব ভালো খেতে লাগবে। তো রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি একটা ডিশে এটাকে সার্ভ করে নিয়েছি। তো আশা করছি ফুলকপি, আলু, মটরশুঁটির এই শুকনো শুকনো ঝাল ঝাল তরকারিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর আপনাদের কাছে কেমন লাগলো তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।